আয়াত ৩৬। إن الذين كفروا ينفقون أموالهم ليصدوا عن سبيل الله فسينفقونها ثم تكون عليهم حسرة ثم يغلبون والذين كفروا إلى جهنم يحشرون।
অনুবাদ: নিশ্চয়ই যারা কুফরি করেছে তারা আল্লাহর পথ থেকে লোকদেরকে নিবৃত করার জন্য তাদের ধনসম্পদ ব্যয় করে। অচিরেই তারা তা ব্যয় করবে, তারপর সেটা তাদের আফসোসের কারণ হবে, এরপর তারা পরাভূত হবে। আর যারা কুফরি করেছে তাদেরকে জাহান্নামে একত্র করা হবে। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এই ঘটনার বিবরণ মুহাম্মদ ইবনু ইসহাক রাহিমাহুল্লাহর বর্ণনা মতে আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে উদ্ধৃত হয়েছে যে বদরের যুদ্ধের পরাজয়ের পর অবশিষ্ট আহত মক্কার কাফেররা যখন মক্কায় গিয়ে পৌঁছিল, তখন যাদের পিতাপুত্র এ যুদ্ধে নিহত হয়েছিল তারা বাণিজ্যিক কাফেলার আমির আবু সুফিয়ানের কাছে উপস্থিত হয়ে বলে যে, আপনি তো জানেন এ যুদ্ধটি বাণিজ্যিক কাফেলার হেফাজতকল্পে করা হয়েছিল, যার ফলে জানমালের এহেন ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। কাজেই আমরা চাই সংশ্লিষ্ট ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে আমাদের কিছু সাহায্য করা হোক, যাতে আমরা ভবিষ্যতে মুসলিমদের থেকে এর প্রতিশোধ গ্রহণ করতে পারি। তারা এ দাবি মেনে নিয়ে তাদেরকে এক বিরাট অঙ্কের অর্থ দিয়ে দেয়, যা তারা বদর যুদ্ধের প্রতিশোধ নেয়ার জন্য ওহুদ যুদ্ধে ব্যয় করে এবং তাতেও শেষ পর্যন্ত পরাজিত হয়। ফলে পরাজয়ের গ্লানির সাথে সাথে অর্থ অপচয়ের অতিরিক্ত অনুতাপ যোগ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে এই ঘটনার পূর্বেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর পরিণতি সম্পর্কে অবহিত করে দেন। বলা হয়, যারা কাফের তারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথ থেকে মানুষকে বাধাদান করার কাজে ব্যয় করতে চাইছে। অতএব তার পরিণতি হবে এই যে নিজেদের ধন সম্পদও ব্যয় করে বসবে এবং পরে এই ব্যয়ের জন্য তাদের অনুতাপ হবে, অথচ শেষ পর্যন্ত তাদেরকে পরাজয়ী বরণ করতে হবে। বস্তুত উহুদের যুদ্ধে ঠিক তাই ঘটেছে, সঞ্চিত ধনসম্পদ ব্যয় করে ফেলেছে এবং পরে যখন পরাজিত হয়েছে তখন পরাজয়ের গ্লানির সাথে সাথে ধনসম্পদ বিনষ্ট হওয়ার জন্য অতিরিক্ত অনুতাপ ও দুঃখ পোহাতে হয়েছে।
তাফসিরকার দাহাক এ আয়াতের বিষয়বস্তুকে বদর যুদ্ধের ব্যয় সংক্রান্ত বলেই অভিহিত করেছেন। ইবন কাসির। কারণ বদর যুদ্ধে ১,০০০ জওয়ানের বাহিনী মুসলিমদের মোকাবেলা করতে গিয়েছিল। তাদের খাবার দাবার এবং অন্যান্য যাবতীয় ব্যয়ভার মক্কার ১২ জন সর্দার নিজেদের দায়িত্বে নিয়ে নিয়েছিল। বলা বাহুল্য, ১,০০০ লোকের যাতায়াত ও খানাপিনা প্রভৃতিতে বিরাট অঙ্কের অর্থ ব্যয় হয়েছিল। কাজেই নিজেদের পরাজয়ের সাথে সাথে অর্থ ব্যয়ের জন্যও বিপুল অনুতাপ ও আফসোস হয়েছিল। হাফেজ ইবন কাসির ও ইমাম তাবারির মতে ঘটনাটি উহুদ বা বদরের সাথে সম্পৃক্ত হলেও এর ভাষা ব্যাপক। এর দ্বারা কাফিরদের যাবতীয় ব্যয়ই উদ্দেশ্য, তাদের ব্যয়ের কোনো ভবিষ্যৎ নেই, তারা শুধু আফসোসই করবে। তাবারি, ইবন কাসিরা।